ওসামা বিন লাদেন, এই নামটা শুনলে আমাদের মনে অনেক কিছুই ভেসে ওঠে, তাই না? কিন্তু কিভাবে একজন ধনী পরিবারের ছেলে হয়ে উঠলেন বিশ্বের মোস্ট ওয়ান্টেড একজন পলাতক? আজ আমরা এই স্লাইডগুলোর মাধ্যমে দেখব তার জীবনের সেই অবিশ্বাস্য মোড়গুলোর কথা।
আসলে প্রশ্নটা তো এটাই, তাই না, যে কিভাবে একজন ধনী, লাজুক এবং ভীষণ ধার্মিক এক যুবক হয়ে গেল বিশ্বের সবচাইতে কুখ্যাত সন্ত্রাসী। এই অবিশ্বাস্য রূপান্তরের পেছনের গল্পটাই আমরা আজ খুঁজে দেখব।
তো যে কোনো বড় গল্পের মতোই এর শুরুটাও কিন্তু হয়েছিল বেশ সাদামাটাভাবেই। চলুন একদম শুরু থেকে দেখা যাক তার সেই কৈশোরের দিনগুলো, যেখানে হয়তো লুকিয়েছিল তার ভবিষ্যতের ইঙ্গিত। ভাবা যায়, ওসামা বিন লাদেনের জন্ম ১৯৫৭ সালে সৌদি আরবের এক বিশাল ধনী পরিবারে। তার বাবা ছিলেন একজন মস্ত বড় ব্যবসায়ী। ৫০-এরও বেশি ভাই বোনের মধ্যে তিনি ছিলেন বেশ লাজুক আর ধর্মপ্রাণ। বিলাসবহুল জীবনযাপন তাকে একদমই টানত না। মাত্র ১০ বছর বয়সেই বাবা মারা যান, আর এই ঘটনাটা তার জীবনে একটা বিরাট প্রভাব ফেলে, তাকে ধর্মের দিকে আরও বেশি করে ঠেলে।
এই স্লাইডটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। দেখুন একবার, দুটো সম্পূর্ণ আলাদা ছবি। একদিকে একজন ধনী ব্যবসায়ীর লাজুক ছেলে, যে কিনা বিলাসিতা থেকে দূরে থাকত, আর অন্যদিকে দেখুন আল কায়দার নেতা, বিশ্বের মোস্ট ওয়ান্টেড একজন মানুষ। এই পরিবর্তনটা সত্যি অবিশ্বাস্য।
তার জীবনের সবচেয়ে বড় মোড়টা আসে আফগানিস্তানে। চলুন দেখি কিভাবে ওই একটা ঘটনা সবকিছু বদলে দিল আর জন্ম হল এক নতুন সংগঠনের। তার জীবনের টার্নিং পয়েন্টটা ছিল ১৯৭৯ সাল। ঠিক তখনই সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান আক্রমণ করে। এই ঘটনা তাকে এতটাই নাড়া দেয় যে তিনি আর চুপ করে বসে থাকতে পারেননি। প্রথমে টাকা পয়সা দিয়ে সাহায্য করা, আর তারপর তো নিজেই সরাসরি যুদ্ধে নেমে পড়েন মুজাহিদিনদের হয়ে।
আর ঠিক এই পটভূমিতেই ১৯৮৮ সালে তিনি তৈরি করলেন আল কায়দা। আচ্ছা, আল কায়দার শব্দটার মানে কি জানেন? আরবিতে এর মানে হল ঘাঁটি, বা ইংরেজিতে যাকে বলে the base. তো আল কায়দার লক্ষ্যটা কি ছিল? তাদের উদ্দেশ্য কিন্তু বেশ পরিষ্কার ছিল। তারা চেয়েছিল মুসলিম দেশগুলো থেকে মার্কিন যুক্তরাষ্ট্র আর পশ্চিমা বিশ্বের প্রভাব একদম শেষ করে দিতে। বিশেষ করে সৌদি আরবে মার্কিন সেনাদের উপস্থিতিটাকে তারা দখলদারিত্ব হিসেবে দেখত এবং এর বিরুদ্ধে তারা ছিল খুবই সোচ্চার।
কিন্তু তার এই আদর্শ খুব তাড়াতাড়ি একটা ভয়ঙ্কর চেহারা নেয়। চলুন দেখি কিভাবে আল কায়দা ধীরে ধীরে সারা বিশ্বে তাদের সন্ত্রাসের জাল বিছিয়েছিল।
শুরুটা হয় 1998 সালে কেনিয়া আর তানজানিয়ায় মার্কিন দূতাবাসে বোমা হামলা দিয়ে। এর ঠিক 2 বছর পর 2000 সালে তাদের টার্গেট হয় একটা মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস কোল। আর তারপর আসে 2001 সালের 11ই সেপ্টেম্বর, world trade center-এর সেই ভয়াবহ হামলা, যে ঘটনার পর তিনি রাতারাতি হয়ে ওঠেন পাবলিক এনিমি নাম্বার 1। 9/11 হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্র বিন লাদেনকে ধরার জন্য, ভাবুন একবার, $25 মিলিয়ন পুরস্কার ঘোষণা করে। আর তখন থেকেই শুরু হয় ইতিহাসের অন্যতম বড় এক ম্যানহান্ট।
আর এখান থেকেই শুরু হলো প্রায় এক দশকের লম্বা একটা লুকোচুরি খেলা, বিন লাদেনকে খুঁজে বের করার সে রুদ্ধশ্বাস অভিযান।
2001 সালে আফগানিস্তানে মার্কিন আক্রমণের পর bin laden তোরা বোরার দুর্গম পাহাড়ে পালিয়ে যান। আর তারপর প্রায় এক দশকের জন্য তিনি যেন একেবারে গায়েব হয়ে গেলেন। CIA তাকে খুঁজে বের করার জন্য কি না করেছে, স্যাটেলাইট, ড্রোন, হিউম্যান intelligence সব কিছু ব্যবহার করা হয়েছিল। অনেক অনেক বছর পর CIA-র হাতে একটা সূত্র আসে। তার এক বিশ্বস্ত কুরিয়ার, মানে বার্তাবাহকের খোঁজ পায় তারা। আর তাকে অনুসরণ করতে করতেই গোয়েন্দারা পৌঁছে যায় pakistan এর অ্যাবোটাবাদে, একটা বিশেষ কম্পাউন্ডে। এই কম্পাউন্ডটা খুঁজে বের করতেই কিন্তু প্রায় 2010 সাল লেগে গিয়েছিল।
অ্যাবোটাবাদের ওই কম্পাউন্ডটা ছিল বলতে গেলে একটা কিল্লা। চারদিকে উঁচু দেয়াল, ভেতরে কোনো ইন্টারনেট নেই, কোনো ফোন লাইনও নেই। সবকিছু চলত অসম্ভব গোপনীয়তার মধ্যে। আর এই কারণেই তিনি এতদিন ধরে সবার চোখের আড়ালে থাকতে পেরেছিলেন।
আর এভাবেই আমরা চলে এলাম গল্পের একেবারে শেষ পর্বে, অ্যাবোটাবাদের সেই ফাইনাল অপারেশন। এই গোপন মিলিটারি অপারেশনের একটা কোড নেম ছিল operation neptune spear. আর এই বিপজ্জনক অভিযানের দায়িত্বে ছিল ইউএস নেভির সবচেয়ে ইলিট ফোর্স সিল টিম 6। 2011 সালের 2রা মে অভিযানটা চালানো হয়। আর অবাক করা ব্যাপার হলো, একটা হেলিকপ্টার ক্রাশ করার মতো বড় দুর্ঘটনা সত্ত্বেও পুরো অপারেশনটা শেষ হয়ে গিয়েছিল মাত্র 40 মিনিটের মধ্যে।
আর সেই রাতেই ওই অভিযানে ওসামা বিন লাদেন নিহত হন। এর কিছুক্ষণ পরেই তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা নিজে এই খবরটা সারা বিশ্বকে জানান।
ঘটনার পর কি হল? ইসলামী রীতি অনুযায়ী 24 ঘণ্টার মধ্যেই তার মৃতদেহ সমুদ্রে কবর দেওয়া হয়, কিন্তু তার কোনো ছবি বা ভিডিও প্রকাশ করা হয়নি। আর এই সিদ্ধান্তটা নিয়েই বিশ্বজুড়ে শুরু হয় তুমুল বিতর্ক, জন্ম নেয় অনেক প্রশ্ন আর কনস্পিরেসি থিওরি।
আর এই ঘটনাটা আমাদের সামনেও কিছু অমীমাংসিত প্রশ্ন রেখে যায়, যেমন কেন তার দেহটা সমুদ্রে কবর দিতে হলো? আর তার চেয়েও বড় প্রশ্ন হল, pakistan এর মতো একটা দেশের সেনা শহরের ভেতরে তিনি বছরের পর বছর ধরে কিভাবে সবার অগোচরে বসবাস করছিলেন? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আজও অনেকের কাছেই অজানা।